সেইফটি ভেষ্ট হচ্ছে হলুদ, সবুজ বা লাল রঙের জ্যাকেট। কাজ ও ব্যক্তি বিশেষে এর রং ভিন্ন হয়ে থাকে। সেইফটি ভেষ্ট ব্যবহার করলে দূর থেকে স্পষ্ট দেখতে পাওয়া যায়, ফলে সাইটে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক কমে আসে। নিজের নিরাপত্তা নিশ্চিত করে ফিরে আসুন পরিবারের কাছে। নির্মাণে নিরাপত্তা, ক্রাউন সিমেন্ট, রপ্তানিতে শীর্ষে বিশ বছর।